কিতা ব্যাপার, সরুবেলা আলির ফেলা দেখিছিলাম এটা, দেখিস এই বিষয়টা কিতা?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আর একদিন ইটা দেখবে তাহলে হুশ ঠিক করবি।
আহা, নারী কত সুন্দর অভিনয় জানে রে।
আল্লাহর ঘরের হালা, তুই ফেসবুক বার হইয়া আমরার ভিডিও এখন কেউ মানতে দেখে না।
আহা।
বার হইয়া আর একদিন ইটা দেখবে তাহলে হুশ ঠিক করবি।
এরা খেরা এরা খেরা, হ্যাঁ পাগল নেই কই?
মায়াবতী,
হাত বেড়া, মায়াবর্তী নাই মায়াবতী।
মায়াবতী, তুমি হয়তো বা জানো না, তুমি এক সময় ছিলে আমার মাসিক শান্তির কারণ।
হাত বেড়া, মানসিক শান্তি নাই মানসিক শান্তি।
হেৎ বেটা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে। আহা, নারী অভিনয়ের জন্য সেরা রে।
এই তুইও থাকলি আহা, হুগুলা কানো তার ফেসবুকটা ভরাই তা লোক লইছে কোথায়।
ওর মিয়া।
এই দেখি।
আহা, আহা, নারী কত সুন্দর অভিনয় জানে রে।
কালো আখিরে তার গন কালো চুল, সেই চুলে গাঁথা ছিল রক্ত জবা ফুল, তার জন্য জীবন আমি ধরতে পারি বাজি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতেও রাজি, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। একটা সুন্দরী, একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। ওই কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাঁথা ছিল রক্ত জবা ফুল, তার জন্য জীবন আমি ধরতে পারি বাজি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতেও রাজি, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। একটা সুন্দরী, একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। ওই কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাঁথা ছিল রক্ত জবা ফুল, তার জন্য জীবন আমি ধরতে পারি বাজি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতেও রাজি।
ওই তুই না আমারে এক তাবড়াইছ অন্য পানিত ফেলাইতে পারস, তোরে পাঁচশো টাকা দিব আমি।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলার।